মুরগির গলার ভেতরে যে সাদা রগগুলো থাকে ওইগুলোকে ফেলে দিতেই হবে ইসলাম কি এ ব্যাপারে নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা এবং কোমরের সমস্যা থাকলে চেয়ারে বসে যাবে সিটি গোল্ডের আংটি পরা কি হবে মৃত ব্যক্তির জন্য মসজিদে মিষ্টি দিয়ে পড়া না দোয়া চাওয়া হয় তখন সাথে ইমাম সাথে মোলাজাত করা যাবে কিনা ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে কি গুনাহ হবে এটা স্বাভাবিক আকৃতি পরিবর্তন হিসেবে গণ্য হবে কিনা আমার খুব ইচ্ছা করে একবার আমার স্বামীর কবরটা ছুঁয়ে দেখি আমি কবরস্থানে যেতে পারবো কিনা ঘুমানোর সময় লুঙ্গি টাকনোর নিচে যাবে কিনা আমার বয়স সতেরো আমি বাবরি চুল রাখতে পারবো কিনা এআই দিয়ে তৈরি নারীদের ছবি কি পুরুষের জন্য দেখা যায় আর পুরুষদের ছবি কি নারীদের জন্য দেখা যায় কিনা মা প্রায় বলেন আমার পেটে একটা শয়তান হয়েছে এটা যায়জ কিনা চলুন আর বিলম্ব না করে আপনাদের ইতিমধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আমরা পেয়ে গেছি সে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি কাইফ এআইডি থেকে আপনি লিখেছেন সিটি গোল্ডের আংটি ছেলেরা পরা কি জায়েজ হবে সিটি গোল্ডের আংটি ছেলেরা যদি পরেন সেটা যেহেতু গোল্ড নয় অরিজিনালি তাহলে সেক্ষেত্রে সেটা না হারাম হবে না কিন্তু এটা ফলার এটা পড়ার ফলে অনেকে এটাকে গোল মনে করবে আপনার কুধারণা পোষণ করবে এই যে এক কুধারণার একটা রাস্তা আপনি উন্মোচন করলেন সেটা তো অনুচিত হবে সেই বিবেচনায় এটা পরিহার করা উচিত শান্ত ইসলাম লিখেছেন জুমার দিনে মৃত ব্যক্তির জন্য মসজিদে মিষ্টি দিয়ে দোয়া চাওয়া হয় তখন ইমাম সাথে মোনাজাত করা যাবে কিনা প্রথম কথা হলো যে মসজিদে মিষ্টি দিয়ে দোয়া চাওয়ার এই কালচারটা সঠিক কোনো কালচার নয় মৃত ব্যক্তির জন্য দোয়া এটা আর কোনো বিনিময়ে দেওয়া উচিত নয় আপনি যদি বলেন যে এটা আমি এমনি মানে সাবের উদ্দেশ্যে খাওয়াচ্ছি তাহলে সেটা মসজিদে কেন এখানে তো দোয়ার জন্য বলেছেন ভালো কথা আপনি বস্তিতে বহু রাস্তায় বহু গরিব মানুষ সেখানে দেন তো এখানে দেওয়াটা মূলত দোয়ার এক ধরনের বিনিময়ের মতো যেটা না যায় আর দ্বিতীয়ত হলো যে মসজিদে এ ধরনের মিষ্টি বিতরণের যে কালচারটা সেটা আসলে এটা দৃশ্যত বিনিময়ের মতোই দেখায় আর যদি বলেন যে মসজিদে আগত মুসলিমদেরকে আমি খাওয়াচ্ছি মুর্দাকে সবের আশায় তাহলে সেটা ইসারা সব উদ্দেশ্যে মানুষকে খাওয়ানো যায় আছে সেই যুক্তিতে যায় হতে পারে আর আপনি দোয়াতে সামিল হতেই পারেন দোয়াত করতেই পারেন মুর্দার জন্য সেটা ভিন্ন বিষয় এমনি তাওসিফ হাসান আপনি লিখেছেন একজন মানুষ তার রোগের কারণে সবসময় অপবিত্র হয়ে যায় সালাত আদায়ের জন্য অজু করে যায় নামাজে দাঁড়ানোর আগেই তার শরীর এবং তার কাপড় অপবিত্র হয়ে যায় বারবার কাপড় পরিবর্তন করতে গিয়ে তার সালাত আদায়ের ইচ্ছাটাই নষ্ট হয়ে যায় এমত অবস্থায় রোগীর কি বারবার তো এরকম ব্যক্তির পোশাক পরিবর্তন করার দরকার নেই বরং এরকম অনবরত যখন শরীর থেকে নাপাক বের হতে থাকে এরকম ব্যক্তি প্রত্যেক ওয়াক্তের জন্য উজু করবেন উজু করার পর ওই ওয়াক্তের মধ্যে যত খুশি তিনি নামাজ পড়বেন তেলাওত করবেন এবং ওই উজুতেই তিনি করবেন এর মধ্যে ওই নাপাক বস্তু যতবার বের হবে তাতে তার উজু ভঙ্গ হবে না এবং এই এই ধরনের ব্যক্তিকে মাজুর বলা হয় শরীয়তের পরিভাষায় বিধায় তিনি এই অবস্থা নামাজ পড়বেন এমন কি তার ওই অবস্থায় যদি কাপড় অপবিত্র হয় অপবিত্র কাপড় নিয়েই তিনি নামাজ পড়তে পারবেন কারণ তিনি মাজুর বিধায় অহেতুক কষ্ট করা এবং এভাবে নিজেকে নামাজের প্রতি আপনার বিরক্ত করে তোলা এটার একেবারেই প্রয়োজন নেই বিধায় এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নিলে ইনশাআল্লাহ বিদ্যালয় এই সমস্যার সমাধান হবে সাইম আপনি রেখেছেন ঘুমানোর সময় লুঙ্গি টাকনোর নিচে পড়া যাবে কি না ঘুমানোর সময় লুঙ্গি টাকনুর নিচে যদি চলে যায় তাহলে তাতে কোনো অসুবিধা হবে না বিগত সপ্তাহে সম্ভবত এই প্রশ্নটি এসেছিল এবং এর উত্তর আমরা দিয়েছিলাম সাধারণ স্বাভাবিক অবস্থাতে একজন পুরুষের লুঙ্গি পাজামা প্যান্ট চাদর জুব্বা এগুলো টাকতে যেন না যায় সেটা খেয়াল রাখতে হবে হাদিসি কঠোরভাবে নিষেধ আছে শোয়ার পরে যদি সেটা চলে যায় তাহলে সেটা আসলে মানুষের একে তো ইচ্ছার বাহিরে দ্বিতীয়ত এটা সাধারণ এবং স্বাভাবিক অবস্থা নয় যার কারণে এতে কোনো গুণা হবে না ইনশাআল্লাহ তবে স্বাভাবিক অবস্থাতে টাকার নিচে যেন আমাদের লুঙ্গি পাজামা প্যান্ট ইত্যাদি না যায় শরীফুল ইসলাম আপনি লিখেছেন আমার ভাবি তার আপন বোনের মেয়ের সাথে আমার বিয়ে দিতে চান কিন্তু আমার ভাই এবং বাবা রাজি হচ্ছেন না ওনারা বলছেন এটা হারাম উত্তর দিলে উপকৃত হব ভাই শরীফুল ইসলাম এটা তারা ভুল বলছেন আপনার ভাবির বোন কিংবা আপনার ভাবির বোনের মেয়ে আপনার জন্য মাহারাম নন বিধায় তার সাথে আপনার পর্দা যেমন করতে হবে একইভাবে তার তাকে আপনি বিয়ে করতে পারবেন সেক্ষেত্রে আপনার ভাই হয়তো আপনার খালু শ্বশুর হয়ে যাবেন সম্পর্কে তাতে কোনো অসুবিধা নেই অতএব আপনার ভাবির বোনের মেয়েকে আপনি বিবাহ করাতে সেরাই কোনো বাধা নেই আপনার বাবা বা ভাই বা পরিবারের লোকজন যারা এটাতে বাধা দিচ্ছেন তাদেরকে দক্ষ কোনো আলমের কাছে নিয়ে যান এবং তাদের সংশয়কে দূর করবার চেষ্টা করে লিয়া আক্তার লিখেছেন আমার খুব ইচ্ছা করে একবার আমার স্বামীর কবরটা ছুঁয়ে দেখি আমি কবরস্থানে যেতে পারবো কি না মেয়েদের জন্য কবরস্থানে যাওয়ার পরে ফোকা হ্যাকরামের বিশুদ্ধ মত হলো যে তারা কবরস্থানে প্রবেশ করবেন না একান্ত কবরের কাছে ওয়ালের বাইরে থেকে আপনি আপনি দেখতে পারেন জাস্ট আবেগের কারণে তাদের কবরস্থানে না যাওয়াই উচিত বাহির থেকে আপনি তোয়াক করবেন এটা নানা কারণে এর মধ্যে একটা হয়ে পড়েন এবং সেখানে একটা বাজে দৃশ্যের বা বা অনাকাঙ্ক্ষিত দৃশ্য অবতারণা হতে পারে অথবা সেখানে পুরুষরা অনেক বেশি অবস্থানে যেয়ে থাকেন সেই ভিড়ের মধ্যে মহিলারা গেলে তাদের প্রাইভেসি নষ্ট হতে পারে নানা কারণে শরীয়তের এই নিষেধাজ্ঞাটা আরোপ করা হয়ে থাকতে পারে এমনি মিজানুর রহমান আদনান আপনি লিখেছেন এআই দিয়ে তৈরি নারীদের ছবি কি পুরুষের জন্য দেখা যায় আর পুরুষদের ছবি কি নারীদের জন্য দেখা যায় কি না ভাই মিজানুর রহমান এআই দিয়ে তৈরি করা নারীদের ছবি পুরুষদের দেখা যায় হবে না যদিও সেই নারী রিয়েল কোনো নারী নয় কিন্তু একজন পুরুষের জন্য একজন নারীর দিকে অবলোকন করা গায়ের মহারাম নারীর দিকে দৃষ্টিপাত করাটা যে কারণে হারাম সেই কারণটি এখানে বিদ্যমান আছে এখানে তার মনের মধ্যে বাজে চিন্তা আসা কল্পনা জল্পনা হওয়া তার চরিত্র নষ্ট হওয়া এই কারণগুলো এখানে বিদ্যমান আছে ফলশ্রুতিতে এরকম ছবি দেখা থেকে একজন পুরুষকে বিরত থাকতে হবে এই জন্য এ ধরনের ছবি ক্রিয়েশন করাও উচিত নয় বা ক্রিয়েট করাও উচিত নয় আবার এর বাইরে কোনো পুরুষের ছবি যদি তৈরি করা হয় তাহলে নারীদের জন্য পুরুষদের দিকে দেখাটা সর্ব অবস্থায় সাধারণভাবে হারামবা নিষিদ্ধ নয় এটারে যদি ওলামাইকের একাধিক মত আছে কিন্তু বিশুদ্ধর মত হল ফেতনার আশঙ্কা না থাকলে নারীরা পুরুষদের দিকে তাকাতে পারে তো সেই দৃষ্টিকোণ থেকে বা সেই হিসেবে এখানে পুরুষের কোনো ছবি আয়াদ তৈরি করা থাকলে কোনো নারীরা সেদিকে দেখলে দেখতে পারে তবে পার্সোনাল পার্টস বা একান্ত ব্যক্তিগত অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো সতর যেগুলো সেগুলো দেখা যায় না কোন অবস্থাতেই চুল রাখতে পারবো কিনা অবশ্যই রাখতে পারেন এরপরে তমিন ইসলাম আপনি লিখেছেন ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে কি গুণা হবে এটা স্বাভাবিক আকৃতি পরিবর্তন হিসেবে গণ্য হবে কিনা উত্তর হলো না ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে আসলে আমাদের আকৃতি পরিবর্তন বলতে যেটা বোঝায় সেরকম কিছু হয় না বিধায় এটা ব্যবহার করা হারাম হবে না তবে আমরা যখন প্রসাদনী ব্যবহার করব সতর্ক থাকতে হবে এগুলোতে হারাম কোনো উপাদান আছে কিনা আমরা খাদ্য গ্রহণের ক্ষেত্রে পানীয় গ্রহণ করার ক্ষেত্রে হালাল হারাম বাস বিচার করলেও আমরা অনেকেই জানি না যে প্রসাধনী ব্যবহারের ক্ষেত্রে হালাল হারাম বাস বিচার করার বিষয়টা রয়েছে আপনি দেখবেন যে ইয়াহুদি যে পণ্যগুলো বয়কট করার জন্য আহ্বান করা হয় তাদের পণ্যগুলোর তালিকার মধ্যে সবচেয়ে দীর্ঘ তালিকা হলো এই প্রসাদনী রিলেটেড পণ্যগুলো এই পণ্যগুলোর মাধ্যমে অনেক হারাম বস্তু আমাদের শরীরে প্রবেশ করানো হয়ে থাকে আমরা এগুলো যখন ব্যবহার করি এগুলো আমাদের শরীরে প্রবেশ করে আমরা সেই দিকটাকে খেয়াল করি না অতএব সেখানে হালাল বিষয়টাকে বিশেষভাবে আমাদের বিবেচনা আনতে হবে তবে মৌলিকভাবে সবার ক্রিম ব্যবহার করাটা নিষিদ্ধ নয় সাইম ইসলাম আপনি লিখেছেন হাঁটু এবং কোমরের সমস্যা থাকলে চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা ভাই সাইম ইসলাম হাঁটু এবং কোমরে যদি এত বেশি অসুবিধা থাকে এত বেশি অসুস্থ থাকে এবং ব্যথা থাকে যে আপনি রুকু সেলটার জন্য যে মুভমেন্ট সেটা করতে পারেন না কোনোভাবে অসহনীয় কষ্ট হয় অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ার বসে মাছ আদায় করতে পারবেন আর যদি সমতলে বসে বসে সালাত আদায় করার সুযোগ থাকে তাহলে সেটা আপনি করবেন সেটা যদি না হয় তাহলে চেয়ার বসে মাছ আদায় করতে পারেন কিন্তু যে অপারম হলে তখন শুধুমাত্র একটু অস্বস্তি লাগছে বা একটু কষ্ট হচ্ছে এটার উপর ভিত্তি করে আপনি চেয়ার বসে নামাজ পড়া শুরু করলে সেটি সঠিক হবে না রোকা বিনতে হেলাল আপনি লিখেছেন মুরগির গলার ভেতরে যে সাদা রগগুলো থাকে ওইগুলোকে ফেলে দিতেই হবে ইসলাম কি এ ব্যাপারে নিষেধাজ্ঞা ইসলাম কি ব্যাপারে নিষেধাজ্ঞা আছে হাড্ডির ভেতরে এবং আপনার গলার রগের ভিতরে রগ গলার হাড্ডির ভিতরে যে সাদা রোগের মতো থাকে এগুলো খাওয়াকে মাকরু বলেছেন ওলামায় হানাফ যদিও এটা আহমুলি ফকি গন বা সুদের ওলামায় কম এটা কেউ খাওয়া জায়েজ বলেন এটাকে হারাম অবশ্য কেউ বলেন না তবে মাকরু বলেছেন ওলামায় আহনাফ বিভিন্ন ফতোয়ার কিতাব বলতে সেটি রয়েছে এরপরে প্রশ্ন করেছেন মোহাম্মদ নুরুল আপনি লিখেছেন মা প্রায় বলেন আমার পেটে একটা শয়তান হয়েছে এটা যায়জ কিনা প্রথম কথা হলো যে মানুষ মানুষকে শয়তান বলে আখ্যায়িত করা উচিত নয় এটি এক প্রকারের গালি এক ধরনের মন্দ উক্তি কারণ শয়তান শব্দের অর্থ হলো মূলত আল্লাহর রহমত থেকে যে দূরে সরে গেছে যেটা শয়তানের ক্ষেত্রে ইলিশের ক্ষেত্রে যেমন ফিট হয় মানুষরূপী কিছু লোক আসে তাদের ক্ষেত্রেও অনেক অংশে এই শয়তানিক কর্মকাণ্ডের মাধ্যমে তাদের ক্ষেত্রেও ফিট হয় কিন্তু কোনো ব্যক্তি বিশেষকে জাস্ট একটু দুষ্ট প্রকৃতি হওয়ার কারণে তাকে শয়তান বলা অনুচিত নিজের সন্তান হলেও তাকে শয়তান না বলা উচিত প্রথমত সাধারণত মানুষ আল্লাহর রহমত থেকে দূর হয়ে গেছে এটা আমরা বলতে পারি না কারণ আমরা জানি না সে আসলে আল্লাহর রহমান থেকে দূর হয়ে গেছে কিনা শয়তানীয় কর্মকাণ্ডের কারণে আপনার জিনের পাশাপাশি মানুষকেও শয়তান বলা হয়েছে কিন্তু সেটা হলো জেনারেল কথা আপনার কোনো ব্যক্তি বিশেষ কি কোনো মুসলমানকে শুধু একটু দুষ্ট প্রকৃতি হওয়ার কারণেই তাকে আপনি দুষ্ট বলেন অন্য অনেক কথা বলেন কিন্তু শয়তান বলবেন না নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম তিনি লাহান তো আন ছিলেন না অশ্লীল কথা কটু কথা বদ্ধমূলক কথা এই ধরনের কথা তিনি বলতেন না গালমন্দ টাইপের কথা এগুলো তিনি বলতেন না সো সে সমস্ত জায়গা থেকে ধরনের মন্তব্য না করাই উচিত